আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি বারো নম্বর সেক্টর জলসিঁড়িতে। এখানে আকুয়া রিয়েল এস্টেট তাদের ডেভেলপার কোম্পানির জন্য একটা প্রোমো ভিডিও আমরা রেডি করতে এসেছি। তো ড্রোন শট, এরিয়াল শট এবং তাদের এখানে একটা সুন্দর প্রোগ্রাম তারা রেডি করেছে। তো সেক্ষেত্রে তাদের কাস্টমারের স্পিচ এবং হচ্ছে আমরা ওভারঅল জলসিঁড়ির সৌন্দর্যটা ড্রোনের মাধ্যমে ক্যাপচার করে এবং হচ্ছে এরিয়াল ভিউ এবং এরিয়াল শট দিয়ে সুন্দরভাবে আমরা একটা ভিডিও অ্যাড তাদের জন্য রেডি করতেছি। তো এই ধরনের ভিডিও অ্যাড কেন দরকার হয়? যারা বড় বড় ডেভেলপার কোম্পানি এখানে ইনভেস্ট করতেছে, এখানে যারা অলরেডি এখানে যারা এটার সুবিধা পেয়েছে বা এটা দিয়ে যে একটা আসলে মার্কেটিং একটা স্ট্রং আপনাদের একটা ভালো একটা বেনিফিট হয়, যারা বড় বড় ডেভেলপার কোম্পানি তারা কিন্তু এটা অবশ্যই কাজ এরকম ভিডিওগুলো রেডি করতেছে তাদের কোম্পানির ব্র্যান্ডটাকে আরও সুন্দরভাবে প্রেজেন্টেশন করার জন্য ক্লায়েন্টের এন্ড থেকে। তো দেখা যায় যে আপনি একটা ভিডিও দিয়ে একসাথে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাতে পারেন, কিন্তু এটা ওয়ার্ড অফ মাউথ অথবা মুখে মুখে কিন্তু এত মানুষের কাছে পৌঁছানো সম্ভব না। তো সেক্ষেত্রে ভিডিও মার্কেটিংগুলো এখন খুবই ভালো কাজ করতেছে। যারা জলসিঁড়ি, পূর্বাচল এবং হচ্ছে বসুন্ধরায় ডেভেলপার কোম্পানি কাজ করতেছেন, আপনাদের হয়তো বা প্রজেক্ট অলরেডি ডান হয়ে গেছে, বাট আপনার এখন ভবিষ্যতে তো আরও প্রজেক্ট আসবে। তো সেই সব কিছু মিলিয়ে দেখা যায় যে আপনার ব্র্যান্ড অ্যাওয়ারনেস অবশ্যই দরকার। আপনার ব্র্যান্ড, আপনি যেটা ভালো কাজ করতেছেন, একটা ডেভেলপ করতেছেন, একটা বিল্ডিং একটা সুন্দরভাবে ডিজাইন করে আপনি রেডি করতেছেন, তো এই বিষয়গুলো অবশ্যই মানুষকে জানান দিতে হবে। আপনি যত বেশি প্রচারণা করবেন তত বেশি প্রসার আপনার কোম্পানির বাড়বে।